বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের মিঠাপুকুরে আগমন উপলক্ষে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের মিঠাপুকুরে আগমন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নম্বর বড়বালা ইউনিয়ন শাখার উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নম্বর বড়বালা ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিশাল স্বাগত মিছিলের আয়োজন করা হয়েছে। এক বিশাল স্বাগত মিছিলের আয়োজন করা হয়েছে। স্থান ছড়ান বাজার, স্থান ছড়ান বাজার। তারিখ আগামীকাল, আগামীকাল রোজ সোমবার, সময় বাদ মাগরিব। উক্ত স্বাগত মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করা হলো। আহ্বানে আমীর বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নম্বর বড়বালা ইউনিয়ন শাখা, মিঠাপুকুর, রংপুর। ধন্যবাদ।